আপনারা কি জানেন কোরআন শরীফের ভিতরে বিদআত আছে? কোরআন শরীফের ভিতরে যে বিদআত আছে জানেননি? আলিয়া মাদ্রাসা বলেন আর কওমি মাদ্রাসা বলেন, প্রচলিত যত মাদ্রাসা আছে সব বিদআত। যত মাদ্রাসা, আলিয়া বলেন, দরসে নিজামি বলেন, কওমি বলেন, সব মাদ্রাসা বিদআত। প্রচলিত সব মাদ্রাসা বিদআত। মিলাদ পড়াই বিদআত, সিন্নি খাওয়া বিদআত, জিলাপি খাওয়া বিদআত। তুমি যে নামাজ পড়ছো মসজিদে, সেই মসজিদে কাতার দেওয়ার যে দাগ আছে, দাগটাও বিদআত। তুমি জানো না মসজিদের যে মিনার রয়েছে, সে মিনার বিদআত।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে কখন বেদাত সংগঠিত হয়, কখন সুন্নাহ সংগঠিত হয়। সুন্নাহ এবং বেদাত এই দুটো বিষয় কিসের সাথে সম্পৃক্ত, এই বিষয়টা আমরা পুরোপুরিভাবে জানবো পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে। আমরা শুরুতে alauddin jihadi সাহেবের বক্তব্যের কিছুটা অংশ শুনেছি। আমি অত্যন্ত আশাবাদী নিশ্চয়ই আপনি অত্যন্ত মনোযোগ সহকারে alauddin jihadi সাহেবের এই বক্তব্যটুকু শ্রবণ করেছেন। কথা না বাড়িয়ে তার বক্তব্যে সরাসরি আমরা খণ্ডন করব পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে। তার আগে একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে আপনাকে এই বক্তব্যটা খণ্ডন করার জন্য যতগুলো রেফারেন্স দিব বা যেই ধারাবাহিকতায় কথা বলবো, এই কথাগুলো আমি নিয়েছি শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য থেকে। কারণ আমি প্রচন্ডভাবে তাকে ফলো করি, কারণ তিনি যত কথা বলেন, অবশ্যই শুধু তিনি না, ahle hadees ঘরানার যত আলেমগণ রয়েছে, যখনই কোনো কথা বলে তখন কিন্তু রেফারেন্স দিয়ে কথা বলে। অনুরূপভাবে আমি আজকে যে বক্তব্যটা দিচ্ছি, বক্তব্য দিচ্ছি বলতে এই alauddin jihadi সাহেবকে যে খণ্ডন করছি তার বক্তব্যটা, এই বক্তব্যটা খণ্ডন করার পিছনে যে কথাগুলো আমি বলবো, এই প্রত্যেকটা কথা কিন্তু শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের কাছ থেকে কোট করা। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে খুবই সংক্ষিপ্তভাবে পুরো বিষয়টাকে বিশ্লেষণ করছি, খুব সংক্ষিপ্তভাবে। দেখেন, এই সুন্নাহ এবং বেদাত এই বিষয়টা কিসের সাথে সম্পৃক্ত, শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক যেইভাবে আমাদেরকে বুঝিয়েছে আমি ঠিক সেভাবে বোঝানোর বা বলার চেষ্টা করছি। দেখুন, এই সুন্নাহ এবং বেদাত এটা কিসের সাথে সম্পৃক্ত? এটা হচ্ছে পুরোপুরি ইবাদতের সাথে সম্পৃক্ত, ইবাদতের সাথে সম্পৃক্ত। অর্থাৎ আপনি যখন কোনো কিছু করবেন, সেটা যদি ইবাদতের সাথে সম্পৃক্ত হয় এবং সেইটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহ করার নির্দেশ না দিয়ে থাকে, আর আপনি যদি সেটা করেন সওয়াবের আশায়, আল্লাহ নৈকট্য লাভের আশায়, সুন্নাহর আশায়, তাহলে সেটা বেদাত, যদি সেটা প্রমাণ না থাকে। যেমন আমাদের alauddin jihadi সাহেব বলছে জিলাপি খাওয়া নাকি বেদাত, নাউজুবিল্লাহ। আসলে জ্ঞান গরিমা কোন দিকে নিচে, মানে কতটা কম থাকলে মানুষ এমন কথা বলে। আচ্ছা, জিলাপি যে খাবো, এই জিলাপিটা কি দুনিয়ার সাথে সম্পৃক্ত নাকি ইবাদতের সাথে? নিশ্চয়ই আপনি উত্তর দিবেন যে জিলাপি যেহেতু খাবো, এটা আমার নিজের প্রয়োজন, নিজের প্রয়োজন। আমি কখনোই মনে করব না যে জিলাপিটা খাইলে আমার হচ্ছে সোয়াব হবে, বা মসজিদ থেকে জিলাপি দিয়েছে সেই জিলাপি খাইলে আমার সোয়াব বাড়বে, এটা আমি কখনোই মনে করব না। যদি মনে করি তাহলে এই জিলাপিটা হয়ে যাবে ইবাদতের সাথে সম্পৃক্ত, অর্থাৎ এটা বেদাত হয়ে যাবে। কিন্তু আমরা কি আসলে কেউ এটা মনে করি যে আজকে জিলাপি খাচ্ছি, এই জিলাপি আমাদের সোয়াবের কারণ হয়ে দাঁড়াবে বা আল্লাহর নৈকট্য লাভের একটা মাধ্যম হয়ে দাঁড়াবে? এটাকে আমরা কখনো মনে করি? কখনোই নয়। টাইলসওয়ালা মসজিদে সালাত আদায় করলে নাকি বেদাত হবে, এটা কেমন কথা? আচ্ছা, আমি তো কখনোই এমনটা মনে করি না যে এই মসজিদের টাইলস আছে, এই মসজিদে যদি আমি নামাজ আদায় করি তাহলে আমার নামাজ পড়লে, সাধারণভাবে নামাজ পড়লে যে সওয়াব হয়, তাহলে টাইলসওয়ালা মসজিদে নামাজ পড়লে সওয়াব বুঝি আরো বেশি হবে, এই নিয়ত আমি কখনোই করি না। অর্থাৎ এই টাইলস, এই বিষয়টা দুনিয়ার সাথে সম্পৃক্ত, মানে আমার আরাম আয়েশের জন্য, অর্থাৎ মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়, তাই না? এটা কখনোই ইবাদতের সাথে যায় না। যে মসজিদের টাইলস নাই সেই মসজিদেও সালাত আদায় করলে যে সওয়াব হবে, যে মসজিদে টাইলস আছে সেই মসজিদে সালাত আদায় করলে সেম সওয়াব হবে। অর্থাৎ টাইলস এটা দুনিয়ার সাথে সম্পৃক্ত। তাহলে দুনিয়ার সাথে যে সম্পৃক্ত বিষয়টা থাকতেছে, এটার হুকুম কি? এটার হুকুম হচ্ছে হালাল নাকি হারাম। আপনার প্রশ্ন আসতে পারে, মসজিদের টাইলস যে ব্যবহার করছেন এটা হালাল নাকি হারাম? মসজিদে আপনি টাইলস যে ব্যবহার করতেছেন এটা হালাল নাকি হারাম? প্রশ্ন আপনার এইটা হবে। আপনি যে জিলাপিটা খাচ্ছেন এটা হালাল নাকি হারাম, মানে হালাল নাকি হারাম, এটা দুনিয়ার সাথে, অর্থাৎ প্রশ্ন দুনিয়ার সাথে যদি যখন আসবে তখন আপনাকে প্রশ্ন করতে হবে হালাল নাকি হারাম। কিন্তু যখন ইবাদতের সাথে জুড়ে যাবে তখন আপনার প্রশ্ন আসবে সুন্নাত নাকি বেদাত। আশা করি বুঝতে পেরেছেন। অনুরূপভাবে আমাদের alauddin jihadi সাহেব যে কথাটা বলেছে, যে তিনি বললেন যে কোরআনেও নাকি বিদ'আত আছে। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহ আমাদের ক্ষমা করুন। সূরা বাকারার 2 নম্বর আয়াতেই বলা হচ্ছে লা রাইবা ফি, এই কিতাবে কোনো সন্দেহ নাই। মহান রব বলতেছে যে এই কিতাবে কোনো সন্দেহ নাই, আর আমাদের alauddin jihadi সাহেব এখানে বেদাত ঢুকে দিয়েছে। বেদাত এমন একটি জিনিস যদি কেউ করে তাহলে সে কখনোই জান্নাতে যেতে পারবে না, সে কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে গণ্য হবে না। আর আপনি কোরআনের ভিতরে বেদাত ঢুকে দিয়েছেন। এই সমস্ত অজ্ঞতা থেকে বের হয়ে আসতে হবে। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি কথা বাড়াবো না, শেষবারের মতো খুব নরম করে বলে দিচ্ছি যে সুন্নাত এবং বেদাত এই দুটা জিনিস ইবাদতের সাথে সম্পৃক্ত, আর হালাল এবং হারাম এই বিষয়টা দুনিয়ার সাথে সম্পৃক্ত। অর্থাৎ টাইলস, মসজিদের টাইলস, মসজিদের লাইট, মসজিদের এসি, এই বিষয়গুলো দুনিয়ার সাথে। এটার প্রশ্ন হবে মসজিদে আপনি টাইলস ব্যবহার করছেন, লাইট ব্যবহার করছেন, এসি ব্যবহার করছেন, এইটা হালাল নাকি হারাম, এই প্রশ্ন করতে পারবেন। কিন্তু আপনি কখনোই প্রশ্ন করতে পারবেন না এটা সুন্নাহ নাকি বেদাত, কারণ এটা ইবাদতের সাথে সম্পৃক্ত নয়। আশা করি বুঝতে পেরেছেন। আর ইবাদতটা তো বুঝতেই পারলেন যে ইবাদতের সাথে যে বিষয়টা যাবে, আমি এটা যদি করি তাহলে সব এত বেশি হবে, কিন্তু সেটার পবিত্র কোরআন এবং সহিহ হাদিস দ্বারা কখনোই প্রমাণিত নয়। আর আপনি যদি এই নিয়ে কথা বলেন তাহলে কি হবে? এটা হয়ে যাবে বেদাত। আপনি দুনিয়ার সাথে সম্পৃক্ত বিষয়ের নাম হচ্ছে হালাল হারাম, আর ইবাদতের সাথে সম্পৃক্ত বিষয়ের নাম হচ্ছে সুন্নাত এবং বেদাত। আশা করি বুঝতে পেরেছেন। আমার এই পুরো কথাগুলো শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক থেকে আমি কোট করে আপনাকে শোনালাম, আমি আমার ব্যক্তিগত কোনো কথা বলিনি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, পবিত্র কোরআনের সূরা বাকারার 168 নম্বর আয়াতে বলা আছে, হে মানুষ, পৃথিবীর হালাল ও পবিত্র বস্তু খাও। অর্থাৎ পৃথিবীতে যা কিছু আছে সবগুলো হালাল, হারাম কোনটা? যে ব্যাপারে স্পষ্ট দলিল রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন আমার, এ পর্যায়ের কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর আমি ইনশাআল্লাহ আমি নিশ্চিত যে আপনি নিশ্চয়ই ব্যাপারে বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি অপেক্ষায় রইলাম। আর আমার যদি ভুল ভ্রান্তি কোনো কিছু পেয়ে থাকেন অবশ্যই আমাকে শুধরে দিবেন, আমি সব সময় নিজেকে শুধরে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। তো সম্মানিত দিনী ভাই বোন আমার, আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।